আমাদের পাঠ্যকবিতা খান্ডারি হুশিয়ার লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝে পথ আছে পাল কে ধুইবে হাল আছে কার হিম্মত

ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি না দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা তুম জন কান্ডারি বলো রুবিছে মানুষ সন্তান মোর মারে গুরুঘর যায় বাজ পশ্চাৎ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ তুমি ভুলবে কি পথ এজিবে কি পথ মাঝ পরে হানাহানি তবু চলো টানিয়ে নিয়ে যে মহাভার তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হল যে ক্লাইভ এর ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর অধিবেশ রবি আমাদের এখানে রঙী আপনার বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে বলিদান আজি পরীক্ষা জাতি অথবা জাতের কুইবে ত্রাণ গুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার ধন্যবাদ